আসসালামু আলাইকুম এন্ড হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকল ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক বেশি ভালো আছি। কি রান্নাঘরটা কি চেনা চেনা লাগে? কোথাও কি দেখেছেন রান্নাঘরটা? একটু কমেন্ট বক্সে জানান তো। ঠিক ভেবেছেন, এটা এখন আমরা ঢাকাতে চলে এসেছি। আগের ব্লগে তো দেখলেনই আপনারা যে আমরা ঢাকা বাসে আসলাম সবাইকে নিয়ে, আমার নানু, ছোট মামা, ছোট মামি, আমরা আসলাম। এখন রান্নাঘরে চলছে পোয়া মাংসের তোড়জোড়। যেহেতু আর যেহেতু আজকেই হচ্ছে মামি চলে যাবে, ছোট মামি, কারণ তার ছোট মামির অফিস আছে, মামার অফিস আছে, এখানে তারা চলে যাবে, তার জন্য আজকেই হচ্ছে এই আয়োজন। এছাড়া আজকে শুক্রবার, না হলে তা না থাকলেও থাকলেও না থাকলেও আজকে এই আয়োজনটা হতো। এখানে কি পেঁয়াজ বেরেস্তা করতেছো?
হ্যাঁ, পেঁয়াজ বেরেস্তা।
ইয়েস, পেঁয়াজ বেরেস্তা বেশি করে করো, আমার পেঁয়াজ ভালো লাগে।
তোমার জন্যই তো করবো।
আমার কষানো হলে দিও।
আচ্ছা, দিব।
ঠিক আছে। চেনা পরিচিত আয়না, আমি আয়নাটাকে অনেক মিস করেছি, এতটাই মিস করেছি যে বলার বাইরে। অ্যাভয়েড মাই চুল, অ্যাভয়েড my background, সবই এলোমেলো হয়ে আছে। কারণ আমরা এসেছি কালকে কয়টায়, ছয়টায় এসেছি, আর তারপরে এসে ভিডিও করা হয়নি। এখন হচ্ছে এটা আমার কি বলবো অবস্থা। আমি আমি হচ্ছে সকাল সকালে বিছানাটা গুছিয়ে ফেলেছিলাম, টেবিলটা আমার গোছানো হয়নি, আর হচ্ছে এটা গুছিয়েছিলাম, তারপর এলোমেলো হচ্ছে। যেহেতু বাসায় মেহমান, অবভিয়াসলি একটু এলোমেলো হবেই। আর নাকে আমি একটা নোজ প্যাচ লাগিয়েছি, নাকের যে এক্সেস ময়লাগুলো সেগুলো চলে যাবে। কারণ আমি গ্রামে ছিলাম, আমার এতদিনে সেভাবে নিজেকে কেয়ার করা হয়নি। একটু পরে আমি চুলে তেল দিব, তেল দিয়ে দেন যাবো গোসলে। নানু গোসলে গিয়েছেন, নানু গোসল থেকে আসলে দেন আমি ঢুকবো।
হ্যাপি পার্সন এভার, বেরেস্তা দেখলে আমার মুড আপনি আপনি ভালো হয়ে যায়।
তাড়াতাড়ি পরে ই দিবি, ভয়েস দিবেন।
যেহেতু মামা মামি ওরা আজকে দিন পরে চলে যাবে ফর মিস্টেক, কারণ আমি ফার্স্টের দিকে বলেছিলাম যেটা আজকে চলে যাবে, আসলে না, আজকে দিন পরে চলে যাবে, কারণ কালকে গিয়ে ওখান থেকে অফিস করবে ওরা। এখন আমি যা জানলাম আর কি তাই বললাম। এখানে হচ্ছে আম্মু পোলাওর মধ্যে বেরেস্তা দিয়ে দেবে। আজকের মেনু হচ্ছে প্লেন পোলাও আর হচ্ছে ঈদের গরুর মাংস। এগুলো দিয়ে আজকে কি বলি লাঞ্চ শেষ করব। এইগুলো ক্লিপ আম্মু নিয়েছিল, কারণ ওই সময় আমি ছিলাম না আশপাশে, আমি I guess গোসলে ছিলাম। এই ক্লিপগুলো আম্মুর কাছ থেকে নেওয়া, আম্মু এই ক্লিপগুলো করে রেখেছিলো আর এখন হচ্ছে এগুলো ইউজ করছি। আমি ওই সময় মনে হয় গোসলে ছিলাম, সো আমার ক্লিপ নেওয়া হয়নি, এগুলো আম্মুই নিয়ে রেখেছে।
দুপুরে খাওয়ার সময় আজকের ব্লগটা কিছুটা মিনি টাইপ অফ, কারণ আমার কাছে বেশি মানে ভিডিওস ছিল না। এখানে আমি প্রত্যেকে খেতে বসেছি। তো ঠাট্টা মজা করতে করতে আজকে হচ্ছে খাওয়াটা শেষ করলাম। আর সবাই মিলে খেতে বসার মজাটাই আলাদা, কারণ প্রত্যেকে ফ্যামিলি মিলে একসাথে খেতে বসাটাই ব্যাপারটাই আলাদা। তো খাওয়া দাওয়ার পরে আমি একটু জানালার কাছে এসে বসলাম এসি চালিয়ে দিয়ে। আমি আজকে বুঝতে পারছি না ব্লগের নাম কি দিব, শর্ট ব্লগ, মিনি ব্লগ, বুঝতে পারছি না, কারণ আজকের ব্লগ আমার তিন মিনিট তেইশ সেকেন্ডের ভিডিও, আমি জানি না কী করবো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। আর ভিডিও খুঁজে পাই না আমি।